ভিতর তিন জোড়া লালা গ্রন্থি থাকে। দেখো, লালা গ্রন্থি এর সংখ্যা তিন জোড়া, অর্থাৎ ছটি। লালা গ্রন্থির সংখ্যা তিন জোড়া। লালা গ্রন্থি থেকে এক থেকে দেড় লিটার লালা বের হয় প্রতিদিন। আমাদের মুখের ভিতর প্রতিদিন এক থেকে দেড় লিটার লালা বের হয়। লালা গ্রন্থির ভিতর এনজাইম পাওয়া যায়। কি কি enzyme? Lysozyme enzyme, ptyalin, diastase ও মিউলিন। লাইসোজাইম, টায়ালিন, ডায়াস্টেজ ও মিউলিন এই তিনটে এনজাইম পাওয়া যায়। লাইসোজাইমের কাজ কি? কীটাণু ধ্বংস করা। খাবারের মধ্যে যত কীটাণু আছে সেগুলোকে মেরে ফেলে কে? Lysozyme enzyme. Ptyalin ও ডায়াস্টেজ কাজ কি? খোসাকে পচায়। যেরকম আপেল, পেয়ারা এইসবের খোসাগুলোকে পচায় কে? টায়ালিন আর ডায়াস্টেজ। মিউলিনের কাজ কি? খাবারকে চিপচিপা করে দেওয়া, যাতে গলা দিয়ে যেতে সাহায্য হয়। সর্বাধিক পরিমাণে কি বের হয়? টায়ালিন এনজাইম বের হয়, সর্বাধিক পরিমাণে টায়ালিন এনজাইম। লালা গ্রন্থির সংখ্যা তিন জোড়া, যার মধ্যে সবচেয়ে বড় হলো পেরোটিড লালা গ্রন্থি। মুখের ঠিক এই জায়গায় থাকে সবচেয়ে বড় হলো পেরোটিড লাল গ্রন্থি। সাপের পেরোটিড লালা গ্রন্থির ভেতরই বিষ থাকে। সাপের পেরোটিড লালা গ্রন্থির ভিতর বিষ থাকে। লালা গ্রন্থি থেকে সংখ্যাগত তিন জোড়া, এক থেকে দেড় লিটার লালা বের হয়। লাইসোজাইম এনজাইম কীটাণু ধ্বংস করে, টায়ালিন ডায়াস্টেজ খোসাকে পচায়, মিউলিন খাবারকে চিপচিপা করে, সর্বাধিক মাত্রায় টায়ালিন, এ মনে রাখতে হবে না। সবচেয়ে বড় লালা গ্রন্থি হলো পেরোটিড লালা গ্রন্থি, ঠিক আছে। গ্রাসনালী মুখ।